সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুস অবৈধ সরকার কেন এই কথা বললেন এই লোক সকল তত্ত্ব এই ভিডিওতে জানতে পারবেন এই লোকের মুখের কাছ থেকে এই লোক কেন ডক্টর ইউনুসকে অবৈধ সরকার বলেছেন এবং বাংলাদেশের একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্টই এই ডক্টর ইউনুসকে সাপোর্ট করেন মাত্র দুই পার্সেন্ট লোক সাপোর্ট করেন না তার কারণ একটি যারা দুই পার্সেন্টের লোক এরা হচ্ছে সবেই দুর্নীতিবাজ টাকা লুটপাটকারী এরাই শুধু ডক্টর ইউনুসকে মানতে পারতেছে না তো চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি তাহলে আমরা সকল তথ্য জানতে পারবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তাহলে চলুন ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখি আপনি বলেন তো আপনাকে আমি আমার সবগুলো দাবি বলতেছি আমাদের এই যে সহকারী অধ্যক্ষ স্যার হ্যাঁ সহকারী অধ্যক্ষ স্যার তাকে কিন্তু কোনো প্রকার এখনো উনি কলেজে কি বহিষ্কার হননি উনি পদত্যাগ করেননি তাই তাহলে কেন হচ্ছে কি ওনাকে ওনাকে স্টুডেন্টরা সেদিন দাবি নিয়ে আসছিল যে লিস্ট করে আমাদেরকে দাবিগুলা দিয়ে সাইন নিয়েছে টিচারদের সেখানে কি লেখা ছিল

কলেজে 20 জন পিয়ন নিয়ে করা হয়েছে নৈতিক নিয়মে যান আপনারা যে কোর্সে যাবেন উনার মামলা উনার এগেইনস্টে মামলা হবে অলরেডি প্রক্রিয়াধীন উনার এগেইনস্টে ওয়ারেন্ট ইস্যু হবে ঠিক আছে আর আপনারা শুনেন বাংলাদেশ এখন স্বাধীন আপনি স্বাধীনতার পক্ষে না বিপক্ষে অবশ্যই তাহলে স্বাধীনodor পক্ষে যদি হন তাহলে আপনি কিভাবে বলেন যে যারা ষোলো বছর ধরে কলেজটা লুটে পুড়ে গাইছে অনিয়ম করেছে সেই লোকগুলোকে আপনি এখানে বসাতে চান যারা স্বাধীনতার পক্ষে এরা মুক্তিযোদ্ধা আর যারা স্বাধীনতার বিপক্ষে এরা কি তাদের এগেনস্টে বিচার হবে

নিয়ে এনাদেরকে বসাইছে এখন যদি এখন যদি এখন যদি আপনি বলেন যে এখন যদি আপনি বলেন এদের বৈধতা তাহলে তো বাংলাদেশ অবৈধ ইউনুস অবৈধ ইউনুস অবৈধ ডক্টর ইউনুস অবৈধ আপনি যদি এই কথা বলেন তাহলে আমাদের বিচারপতি অবৈধ ছাত্র সমন্বয়কটা সব করে গেছে বাংলাদেশে যেটা হয়েছে ছাত্র সমন্বয়কদের মাধ্যমে তো ছাত্র সমন্বয়করা যেটা করেছে এখানে সেটা আমরা মেনে নিয়েছি আমরা দেশটা সংস্কার করতে চাই দেশটা সামনে আগাইতে চাই কলেজের সমন্বয় বলে না আমাদের এখানে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে যারা ছিল তাদের একটা লিস্ট করেছি আমরা এভিডেন্স সহ যে এখানে আন্দোলন যারা করেছে সম্মানিত দর্শক শ্রোতা এই লোক যে আসলেই টাকা লুটপাটকারী একজন ধান্দাবাস তা কিন্তু আমরা ভিডিওর মধ্যে এই লোককে দেখেই আমরা বুঝতে পারলাম এই লোক এখনও বলতেছে যে শেখ মুজিব জাতির পিতা আসলে কি জাতির পিতা শেখ মুজিব অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লেখবেন সম্মানিত দর্শক শ্রোতা এই দেশকে স্বাধীন করেছে শুধু শেখ মুজিব একাই সেজন্য কি তিনি জাতির পিতা হয়ে যাবেন এখনও বাংলাদেশে কীভাবে লুটপাটকারী চলতেছে এবং ক্ষমতা দেখিয়ে কিভাবে এখনও গদির মধ্যে বসে আছে সম্মানিত দর্শক শ্রোতা এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ